যেই ভাবা সেই কাজটা হলো না। এখন মনে হচ্ছে যদি টুকিটাকি কিছু কাজ এগিয়ে না রাখি তাহলে আমি একদমই ঝামেলায় পড়ে যাব রমজানের মধ্যে। আমি রমজানে ভাজা পোড়া তেমন একটা করি না, কিন্তু তারপরেও মাঝে মাঝে তো করা লাগবে, সেজন্য টুকিটাকি কিছু একটু রেডি করে রাখছি। তো আজকে সকাল সকালে হচ্ছে ছোলা, তারপর হচ্ছে ডাল এগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে বিকেল 3টা 4টা বাজে এরকম। আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে সবাই এখন ঘুমিয়ে আছে। এখন হচ্ছে আমি এগুলো একটু রেডি করে নিচ্ছি। আমার কাছে পেঁয়াজু খাওয়ার জন্য এই ডালটা সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে দেখা যায় এই ডালের সাথে আবার মশারির ডালটা মিক্স করে নেয়। আমার কাছে মশারির ডালের স্মেলটা ভালো লাগে না, তো সেজন্য আমি হচ্ছে এই ডালটা দিয়ে সবসময় পেঁয়াজু করি। রমজান আসলে আসলে ভাজা পোড়া অনেকেই অনেক আইটেম করে থাকে, কিন্তু পেঁয়াজু, আলুর চপ আর বেগুনি এই তিনটা মনে হয় একদম মাস্ট। রমজান আসলে দেখবেন যে ঘরের বাকি সদস্যরা যখন 3টা থেকে 4টা বাজে তখন সবাই কিন্তু বিছানায় পড়ে পড়ে ঘুমায়, কিন্তু ঘরের যে রাঁধুনি তিনি হচ্ছে এই টাইমটাতে অনেক বেশি প্রেশার যায় রান্না বান্না নিয়ে। তো যদি এরকম সবাই যদি শুয়ে বসে না থাকে, একটু হেল্প করে, তাহলে কিন্তু ভালো হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই তো আমার ডালগুলো ব্লেন্ড করা শেষ। এখন হচ্ছে এগুলো বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আরও একটা কাজ আমি এগিয়ে রেখেছি। এই জিনিসটা কে কে করেন বলেন? এই জিনিসটা আমি প্রতি বছরই করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেসনটাকে প্রথমে আমি একটি চালনির সাহায্যে চেলে এখানে আমরা বেটার তৈরি করার জন্য যা যা দিয়ে থাকি শুকনো উপকরণগুলো সব কিছু আমি একসাথে মিক্স করে নিয়ে এখন হচ্ছে একটি বয়ামে করে রেখে দিয়েছি। যখন আমি এই ব্যাটার তৈরি করব তখন এখান থেকে নিয়ে শুধু আমি পানি অ্যাড করে হচ্ছে ব্যাটারটা তৈরি করে ফেলবো। আরেকটা টিপস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিই, যখন বেসনের ব্যাটার তৈরি করবেন তখন ওইখানে গরম গরম একদম 2 টেবিল চামচ তেল দিয়ে দিবেন। এতে করে আপনার ব্যাটার দিয়ে যেটাই তৈরি করবেন সেটা হচ্ছে একদম মুচমুচে হবে। তারপর রান্নাবান্নার মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে বিরক্তিকর পার্ট যেটা, সেটা হচ্ছে পেঁয়াজ কাটা। তো আমি এখানে রমজানের জন্য কিছু পেঁয়াজ হচ্ছে কেটে রাখবো, সেজন্য এই পেঁয়াজগুলোকে আমি ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ। পেঁয়াজগুলো ভিজিয়ে রেখে এখন হচ্ছে আমি চলে আসলাম একটু বাহিরে। আমার টুকিটাকি কিছু কেনাকাটার ছিল, সেগুলো হচ্ছে আমি কিনে এখন হচ্ছে আবার বাসায় যাব। বাসায় গিয়ে হচ্ছে বাকি কাজগুলো করব।
এই তো বাসায়
চলে আসলাম। বাসায় এসে হচ্ছে ওদের জন্য একটু খাবার নিয়ে এসেছি, সেগুলো হচ্ছে দিচ্ছি। আসলে আমরা বাসায় যে বার্গার পিৎজা বানাই এগুলো হচ্ছে এত টেস্ট হয় আমার কাছে, আমার কিন্তু এখন আর বাহিরেরগুলো খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় বাসারটা টেস্টই অনেক বেশি ভালো আসে, ওদের এগুলো ভালো লাগে না, কিন্তু তারপরও বাচ্চারা যেহেতু খেতে চায়।
এই
তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে হচ্ছে আমার ছোট ছেলে, এই যে আমি এসে দেখি এভাবে হচ্ছে ও খেলতে খেলতে ঘুমিয়ে গিয়েছে। তো এই যে এখন হচ্ছে ছোলাগুলো আমি সেদ্ধ করে নেব। এখন ছোলাগুলো সেদ্ধ দিয়ে আমি হচ্ছে পেঁয়াজগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আসলে অনেকগুলোই হয়ে গিয়েছে, আমার কাটতে অনেক কষ্ট হয়েছে। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি একদিকে, আর অন্যদিকে হচ্ছে ছেলেকে পড়াচ্ছি। আসলে একসাথে দুই তিনটা দিক আমাদের সামলাতে হয়, এটাই হচ্ছে আমাদের জীবন। এই যে পেঁয়াজ আস্তে আস্তে কেটে নিচ্ছি, এদিকে পড়াচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।